Core i five এর Intel processor five eight generation two fifty six G B M dot two N V M E S S D sixteen G B RAM. তো এখানে কিন্তু দুইটা ব্যাটারি, একটা হচ্ছে বাইরে আছে আর একটা ইনবিল্ড আছে। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
ব্যাকলাইট কিবোর্ড আছে, টাচপ্যাডটা দেখছেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, full H D display, camera security আছে, টোটালি কার্বন ফাইবারের তৈরি একটা ল্যাপটপ।
রাইট,
এবার দেখেন কত সুন্দর করা একটা ল্যাপটপ। এটা হচ্ছে Intel processor core I five এর এইট জেনারেশন two fifty six G B M dot two N V M E S S D, দেখেন টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখছেন কি পরিমাণ হ্যান্ডি ল্যাপটপ, এবং এটা টপ বিজনেস সিরিজের ল্যাপটপগুলোর মধ্যে একটা।
একদম রাইট।
এটা কিন্তু Dell Latitude seven two seven zero model laptop. Processor পাবেন কোর I five এর six generation M dot two N V M E sixty.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, ঈদের পরে আজকে আমরা আবারও চলে আসছি নেপচুন টেকে, মিরপুর দশে। তো আজকে কিন্তু নেপচুন টেক থেকে আপনাদের জন্য থাকছে ল্যাপটপের উপরে ধামাকা ডিসকাউন্ট। তো আসলে আমি আর তেমন কিছু বলতে চাই না, সব থেকে আজকে শুভ ভাই আপনাদের ডিটেলসে বলবে। তো আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে নেপচুন টেক শপ থেকে শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, ঈদ গেল মোটামুটি ভাবে, আজকে আমরা আবার চলে আসছি আপনার শপে। তো ভিডিও শুরুতে আমি একটা বিষয় বলতে চাই, আজকে আমাদের অডিয়েন্সদের জন্য কিন্তু ল্যাপটপের উপরে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
আর তো আমরা আসলে কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব, বাট আমাদের অডিয়েন্সদের জন্য ভিডিও শুরুতে আপনাদের শপ লোকেশনটা একটু জেনে নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, শালির ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের ফার্স্ট ফ্লোর বারো নম্বর শপ নেপচুন। এরপরও যদি আপনাদের শপ চিনতে কোনো সমস্যা, প্রবলেম বা ফেস করতে হয়, মানে কোনো প্রবলেম ফেস করেন, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রাইট, তো ভাই আমরা প্রোডাক্টে চলে যাব। তো আজকে ফার্স্ট কোন ল্যাপটপটা থেকে স্টার্ট করতেছেন?
আজকে আমাদের চমৎকার একটা কালেকশন দিয়ে শুরু করি। আসলে অনেকে ডেলের মধ্যে একটু হাই কনফিগারেশন চান, কিন্তু সিলভার বডির মধ্যে চাচ্ছেন।
রাইট,
এটা কিন্তু আপনার টোটালি মেটালের তৈরি, একবারে টোটালি মেটাল তৈরি একটা ল্যাপটপ এবং টোটালি ডিসেন্ট কন্ডিশন আছে। আপনি লুটা দেখ, অনেকেই বলেন যে ভাই আমার পাঁচ সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপের ল্যাপটপ দরকার।
একদম স্মুথ।
এই ল্যাপটপ গুলো খুব কম আসে, যা এগুলো হচ্ছে সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দেয়। টোটালি ডিসেন্ট কন্ডিশন একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মডেল নাম্বারটা একটু সুন্দর করে দেখিয়ে দিই।
শিওর।
মডেল নাম্বারটা Dell Latitude seven four double zero মডেলের ল্যাপটপ। হিউজ পরিমাণ কোয়ান্টিটি সহকারে আপনারা এসে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
প্রসেসর যেটা পাবেন সেটা হচ্ছে কোর I five এর Intel processor, Core i five eight generation, two fifty six G B M dot two N V M E S S D, sixteen G B RAM. Features এর মধ্যে রয়েছে ওয়ান এইটি রোটেট করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, টাচপ্যাডটা দেখছেন কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, full H D display, camera security আছে, একবারে টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এবং যারা আসলে এক্সপিএস কিনতে পারতেছেন না বাট মানে এক্সপিএস এর মতো ল্যাপটপ দরকার, তাদের কিন্তু ডেল এক্সপিএস এর বিকল্প হিসেবে Dell Latitude seven four double zero সবচেয়ে চিপ প্রাইসে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
রাইট, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, তাও আবার মেটাল তৈরি laptop seven four double zero.
আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে তো এনি কাইন্ড অফ কাজ করতে পারবে, যে কোনো ধরনের।
ইনশাআল্লাহ যে কোনো ধরনের কাজ সে অনায়াসে করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন একটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে অনেকের বাজেট কিন্তু এইচপির মধ্যে সিলভার বডি চাচ্ছেন, বাট বাজেট একটু ফ্রেন্ডলি বাজেট দরকার, তাদের জন্য বেস্ট অপশন।
রাইট,
এটা কিন্তু জি ফাইভ, এইচপি প্রোবুকের জি ফাইভ এবং এটা কিন্তু টোটালি ডিসেন্ট কন্ডিশনের ল্যাপটপ।
ওকে,
প্রসেসর পাবেন Intel processor core I five এর eight generation, two fifty six G B M dot two N V M E S S D, sixteen G B RAM থাকবে, একটা স্লটে সিক্সটিন জিবি করা আছে, আর একটা চাইলে কাস্টমাইজ করতে পারবেন এবং ডাবল স্টোরেজের ফ্যাসিলিটিস আছে, চাইলে একই সময় হার্ড ডিস্ক ইউজ বা এসএসডি ইউজ করতে পারেন, এসএসডি করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ফিচার্স এর মধ্যে রয়েছে backlight keyboard, fingerprint sensor, camera security, totally decent কন্ডিশনের আছে, টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাতে ভিডিও এডিটিং, গ্রাফিক্স এর কাজ, motion blur, cinematography, colour grading সবই করা যাবে, সব করতে পারবেন, অটোক্যাডের কাজ সবই করতে পারবেন এবং টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে।
সব ধরনের কাজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
Full H D display laptop, matte matte display, I P S display থাকবে এবং stereo sound system, total decent condition.
Okay,
Price পড়ে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি জি মাত্র,
ভাই তো আজকে ল্যাপটপের উপরে মানে মাথা নষ্ট করার অফার দিচ্ছেন ভাই, এত ডিসকাউন্ট।
অবশ্যই ঈদের পরে ধামাকা অফার ইনশাআল্লাহ, এবং প্রোডাক্টের মানও হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেলের চমৎকার ব্র্যান্ডের একটা ল্যাপটপ। অনেকে আসেন যে ভাই আমি আসলে ডেলের একটা ল্যাপটপ চাচ্ছি, বাট আমার এটা ক্যারি করা দরকার, বাট আমি এটা দিয়ে সব কাজ করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা টোটালি ডিসেন্ট কন্ডিশনে রয়েছে এবং দেখেন কতটা পরিমাণ স্লিম একটা ল্যাপটপ। এটা কিন্তু
দেখে আমি যদি একটু ধরে, আসলে তো একদম স্লিম, মানে ক্যারি করার জন্য মনে হয় যে একদম বেস্ট একটা ল্যাপটপ।
একবার ওয়ান অফ the best. আপনি যদি ট্রাভেল করে কাজ করতে চান যে ভাই আমি ট্রাভেল করতেছি, আমার অফিসিয়াল অনেক কাজ জমে গেছে, এখন আমি কোন ল্যাপটপটা নিব হ্যান্ডির মধ্যে, টোটালি ডিসেন্ট কন্ডিশনের একটা ল্যাপটপ।
রাইট,
আপনি জাস্ট ইয়াটা দেখাই, দেখছেন কি পরিমাণ হ্যান্ডি ল্যাপটপ এবং এটা টপ বিজনেস সিরিজের ল্যাপটপগুলোর মধ্যে একটা।
একদম রাইট।
এটা কিন্তু Dell Latitude seven two seven zero model laptop. Processor পাবেন কোর I five এর six generation, M dot two N V M E sixty M dot two N V M E দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আট জিবি র্যাম থাকবে, চাইলে র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজ করতে পারবেন। কার্বন ফাইবার তৈরি এবং টোটালি ম্যাট টাচের, টোটালি কিন্তু ম্যাটের তৈরি একটা ল্যাপটপ, মানে কার্বন ফাইবারের তৈরি চমৎকার ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে আকর্ষণীয়, প্রাইসটা থাকবে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় সিক্স জেন, তারপর অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে থাকবে একটা ব্যাগ, একটা মাউস এবং চার্জারের সাথে একটা চার্জার কেবল থাকবে এবং হচ্ছে আপনার সফটওয়্যার প্যাকেজ থাকবে।
আচ্ছা আচ্ছা
টোটালি ডিসেন্ট কন্ডিশন একটা ল্যাপটপ দেখাবো যারা আসলে একটু স্বল্প বাজেটের মধ্যে ভালো ফিচার সম্পন্ন একটা ল্যাপটপ চাচ্ছেন এবং হাই কনফিগারেশন চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট অপশন।
আচ্ছা আচ্ছা,
প্রসেসরটা কিন্তু টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে।
ওকে,
এটা কিন্তু ইন্টেল প্রসেসর, এসার ব্র্যান্ডের ট্রাভেল মেট, মানে নামটা কিন্তু ট্রাভেল মেট, চমৎকার মডেলের একটা ল্যাপটপ। এটা কিন্তু এইচ Acer travel P four four nine মডেলের জি থ্রি মডেলের একটা ল্যাপটপ। এটা কিন্তু টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে। যারা হাই কনফিগারেশন অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা।
আচ্ছা আচ্ছা
এটা I five এর এইট জেনারেশন ইন্টেল প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ফিচার্স এর মধ্যে রয়েছে ওয়ান এইটি রোটেটের মতো ফ্যাসিলিটিস থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, টাচপ্যাডটা কি পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে এবং হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা
স্টক আউট হওয়ার আগে কিন্তু আপনারা লুফে নেন এবং এটার সাথে কিন্তু চমৎকার ব্র্যান্ডের ফিচার্স থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা শুভ ভাই, আমি একটা বিষয় বলে দিই, যারা কিনা চায় যে হোলসেল নিবে, আপনাদের সব থেকে তো হোলসেলও নিতে পারবে, রাইট?
হুম হুম হ্যাঁ, অবশ্যই হোলসেল নিতে পারবে। যখন যেই মালটা আসবে সেই সেই মালগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
যদি স্টক থাকাকালীন যদি সে নেয় অবশ্যই হোলসেল প্রাইসে নিতে পারবে ইনশাআল্লাহ। এবং রিটেল যারা নিতে চাচ্ছেন তাদেরকেও আমরা হোলসেল প্রাইসে দিব।
ওকে। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে কেউ এক পিস নিলেও হোলসেল প্রাইসে নিতে পারবে আপনাদের সব থেকে
জি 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 অবশ্যই। প্রাইস অনলি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, core i five eight gen আট দুইশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার পাঁচশো টাকা, তাও আবার গিফট অরিজিনাল চার্জার সহ।
মাত্র। তো ভাই আমাদের অডিয়েন্সদের জন্য নেক্সট কোন ল্যাপটপটা দেখাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম আমরা এখন টু কে রেজলিউশন ডিসপ্লে দেখাবো। যারা শর্ট সিনেমাটোগ্রাফি করবেন, কালার গ্রেডিং করবেন এবং হচ্ছে যারা স্ক্রিন টাচ ল্যাপটপ এবং টু কে রেজলিউশনের মধ্যে চাচ্ছেন, এবং যারা আসলে ভাই আমি গ্রাফিক্স এর কাজ করবো এবং আমার ডিসপ্লেটা কিন্তু একটু চমৎকার হওয়া দরকার, তার রেজলিউশনটা একটু হাই হওয়া দরকার, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
আচ্ছা আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি,
এটা কিন্তু আপনার টোটালি কার্বন ফাইবারের তৈরি একটা ল্যাপটপ। এবার দেখেন কত সুন্দর করা একটা ল্যাপটপ এবং এটা কিন্তু টপ লেভেলের বিজনেস সিরিজেরগুলোর মধ্যে কিন্তু একটা।
রাইট,
এটা কিন্তু Dell Latitude seven four eight zero মডেলের ল্যাপটপ, টোটালি ডিসেন্ট কন্ডিশনে রয়েছে এবং ফিচার্স এর মধ্যে রয়েছে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ন্যানো বেজেলের একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
খুব কম বেজেল, বেজেলটা কিন্তু দেখেন চারদিকের বেজেলটা কিন্তু একবারে ন্যানো বেজেলের একটা ল্যাপটপ এবং টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এবং আপনারা চাইলে কিন্তু ওয়ান এইটি করে ইউজ করতে পারবেন।
রাইট, একদম
দেখেন ভাই, দেখেন জাস্ট ডিসপ্লেটা দেখেন, পুরাই জোস।
ভাই পুরাই জোস।
আপনি ল্যাপটপ কিনবেন যদি ডিসপ্লে ভালো না হয় তাহলে কিন্তু মন ভরবে না।
তো ভাই
তো যারা আসলে মন ভরার জন্য ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য best option seven four eight zero.
রাইট
অবশ্যই হিউজ পরিমাণ ডিসকাউন্ট সহ প্রাইস কিন্তু ভিডিওতে কমিউনিকেশন করলে অবশ্যই পেয়ে যাবেন।
ভাই আমি একটু বলে দিই, আজকে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জন্য কিন্তু এটাই ভাই একদম মানে চিপ প্রাইস।
জি, একবারে চিপ প্রাইস, কিন্তু ফোন দিয়ে আগে জিজ্ঞেস করা লাগবে প্রাইস কত।
আচ্ছা আচ্ছা,
Seven four eight zero price কত, শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করলে হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং মার্কেট চ্যালেঞ্জ মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার, তারপর এলিট বুকের জি ফাইভ টোটাল ডিসেন্ট।
জি ফাইভ মাত্র উনত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এলিট বুকের জি ফাইভ মাত্র উনত্রিশ হাজার টাকায়,
জি G H P elite book G five মাত্র উনত্রিশ হাজার টাকা এবং ভিডিও দেখে আসলে অবশ্যই আরো ডিসকাউন্ট থাকবে,
মানে উনত্রিশ হাজার টাকা থেকে আরো ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু এটা ফিচার্সটা হচ্ছে, এটা হচ্ছে Intel processor core I five এর এইট জেনারেশন, two fifty six G B M dot two N V M S S D.
ভাই এটার ফিচারটা আমরা একটু জানতে চাই, এটার সাথে কি কি আছে? আচ্ছা আচ্ছা,
দেখেন টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে এবং এটা কিন্তু দিয়ে ভিডিও এডিটিং সব কাজই করা যাবে এবং কিন্তু সুন্দর করে লেখা আছে এলিট বুক সিরিজে eight four zero G five.
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু অন্য কিছু ভাববেন না, এটা কিন্তু এইচপি এলিট বুকের এইট ফোর, এটা কিন্তু এইচপি এলিট বুকের জি ফাইভ, টোটালি ডিসেন্ট কন্ডিশনে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
Intel processor core i five eight gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ফিচার্স এর মধ্যে থাকবে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা সিকিউরিটি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ডি, একবারে টোটালি হ্যান্ডি ভাই, জাস্ট স্লিমনেসটা দেখেন, একবারে স্লিম কিন্তু।
আচ্ছা আচ্ছা, একদম। গাইস, যারা চাচ্ছিলেন যে ট্রাভেল করার জন্য স্লিম ল্যাপটপ, আমার মনে হয় যে এটা তাদের জন্য একদম বেস্ট,
জি জি এই দেখেন জাস্ট আপনি লুকটা দেখেন ভাই, লুক দেখে মাথা নষ্ট, জাস্ট অসাধারণ।
জাস্ট অসাধারণ।
প্রাইস কিন্তু আরো রিজনেবল প্রাইস পড়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিও দেখে আসতে থাকবে আরো ডিসকাউন্ট এবং গিফটও থাকবে, অরিজিনাল চার্জারও থাকবে,
উনত্রিশ হাজার টাকা থেকে মানে ল্যাপটপের সাথে গিফট আইটেম থাকছে, এছাড়া ধামাকা ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্টও থাকবে।
শুভ ভাই, তো আপনাদের শপে আসলে আমরা হিউজ কালেকশন দেখতে পাচ্ছি ল্যাপটপের।
ওকে,
তো আসলে সব ল্যাপটপ গুলো যদি আমরা দেখাতে চাই ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যায়, তো আমরা আর একটা ল্যাপটপ দিয়ে আজকে আমাদের ল্যাপটপের ভিডিও শেষ করব।
আচ্ছা
তো ভাই স্টিল now আপনার হাতে আমরা সুন্দর ল্যাপটপ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা যে এখন পার্সোনালি তাদের জন্য এই ল্যাপটপটা যারা আসলে প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন এবং কাস্টমাইজেবল একটা ল্যাপটপ চাচ্ছেন, যে ভাই আমি কাস্টমাইজ করে নিব না, আমার কাস্টমাইজ থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু টপ বিজনেস সিরিজের ল্যাপটপ, এটা কিন্তু Lenovo ThinkPad T four eight zero মডেলের একটা ল্যাপটপ এবং প্রসেসরটা থাকবে Core i five eight generation, পাঁচশো বারো G B M dot two N V M E S S D, sixteen G B RAM থাকবে।
ওকে,
টোটালি ডিসেন্ট কন্ডিশনের একটা ল্যাপটপ, একবারে টোটালি ডিসেন্ট কন্ডিশনের একটা ল্যাপটপ। প্রাইস ও একবার আকর্ষণীয় থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ভাই আমরা অবশ্যই প্রোডাক্টের থেকে প্রাইসের থেকে আমরা প্রোডাক্টের মানের বেশি চিন্তা করি যে না আমাদের প্রোডাক্টের মান ভালো হইতে হবে, প্রাইস আমরা অবশ্যই কনসিডার করে ভালো একটা প্রোডাক্ট দেবো।
রাইট,
দেখেন টোটালি ডিসেন্ট কন্ডিশনের কিন্তু আছে দেখেন, এবং এটা ফিচার্স কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ক্যামেরা সিকিউরিটিও আছে।
আচ্ছা আচ্ছা
এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু দুইটা ব্যাটারি, একটা হচ্ছে বাইরে আছে আর একটা ইনবিল্ড আছে। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
So I five eight gen ষোলো পাঁচশো বারো টপ বিজনেস সিরিজের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড সহ, প্রাইস অনলি মাত্র ধরেন কত হবে,
okay ভাই এটা একদম চিপ প্রাইস দিয়ে দেন আজকে আমাদের অডিয়েন্সদের জন্য,
একবারে cheap price, market challenge price মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আসলে আরো ডিসকাউন্ট থাকবে এবং হিউজ পরিমাণ গিফট,
মাত্র তেত্রিশ হাজার টাকা। এছাড়া অডিয়েন্স আপনাদের সব ভিজিট করলে মানে আরো ডিসকাউন্ট থাকছে।
আরো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং দশ পিস বারো পিস কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি চায় যে এটার মধ্যে হোলসেল নিবে, হোলসেল কি নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। যখন আমাদের যে মালগুলো আসে সেই মালগুলো যদি স্টকে অ্যাভেলেবেল থাকে তখন আমরা হোলসেল করি, কিন্তু হোলসেলের প্রাইসে আমরা রিটেল করবো, জান
আচ্ছা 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 আচ্ছা, মানে হোলসেল প্রাইসে কেউ এক পিস নিলেও হোলসেল প্রাইসে নিতে পারবে একদম।
অবশ্যই নিতে পারবে, অবশ্যই চিপ প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো শুভ ভাই, আমরা মোটামুটি ভাবে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য আরো একটা বিষয় একটু ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের শপে টার্মস এন্ড কন্ডিশন বা পলিসিটা কেমন আসলে?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটু এই জিনিসগুলো সবচেয়ে বেশি important, terms and condition, because আপনি যখন ল্যাপটপটা নেবেন আপনার পরিপূর্ণ ধারণা থাকা দরকার যে আপনি কি নিচ্ছেন এবং এটা কোন কন্ডিশনে নিচ্ছেন।
রাইট,
আমি আপনাকে খুব ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মানে ফিফটিন ডেজ রিপ্লেস গ্যারেন্টি, মানে আপনি পনেরো দিনে any kind of problem find out করতে পারলে অবশ্যই চেঞ্জ করে দিব, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং হচ্ছে আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু টোটালি ডিসেন্ট কন্ডিশনের আমাদের প্রত্যেক ল্যাপটপের টোটালি ডিসেন্ট কন্ডিশন আছে এবং হচ্ছে আমরা অবশ্যই অরিজিনাল চার্জার দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আপনাদের এই ল্যাপটপ এই ল্যাপটপগুলোর বাইরে কোনো ল্যাপটপ পছন্দ থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিয়ে কিন্তু আপনারা আপনার ল্যাপটপটা দেখে নিতে পারবেন। আমরা কখনোই বলি না যে আমাদের শপে আসলে আমাদের ভিডিও দেখে আমাদের কাছে নেওয়া লাগবে। আমাদের কাছে আসেন, জানেন, এরপর আপনার যদি কোনো ল্যাপটপ পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য করার। এরপর যদি আপনাদের আমাদের ট্রাস্টেড মনে হয় অবশ্যই আপনারা দেন চুজ করতে পারেন যে ল্যাপটপ নেওয়া যায় কিনা। আমি আগে বলি আপনি আসেন, প্র্যাকটিক্যালি দেখেন, এরপর ডিসাইড করেন অবশ্যই।
রাইট,
এবং আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে অবশ্যই হিউজ পরিমাণ ডিসকাউন্ট সব ভালো একটা প্রোডাক্ট।
ঠিক আছে, thank you so much ভাই। তাহলে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম। তো গাইস, যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মানের ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, I think তাদের জন্য আজকের ভিডিওটা একদম বেস্ট। তো আসলে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এই মুহূর্তে, আপনারা যদি চান যে ডিরেক্টলি শপে আসবেন বা কেউ যদি চান যে ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নেবেন, তো তারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সুন্দর ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নেপচুন টেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। Thanks for watching.